সবে ঠাকুর পুজো সেরে আসলাম, এখনও পর্যন্ত ধুনুচি থেকে ধুয়ো বেরোচ্ছে। সকাল সকাল ধুনোর গন্ধটা নাকে আসলে দিনটা যে কি ভালো হয়ে যায়। আজকে অনেক ভাত রয়েছে, ইন্দ্রকে বললাম আলু ভেজে দিই, পান্তা ভাত খেয়ে যাও। বলছে ধুর, আজকে আর রাস্তাতে বেরোতেই ইচ্ছা করছে না, যাবো দুই একটা কাজ রয়েছে সেরে চলে আসবো, 2টো 2:30-এর মধ্যে ভাত খেয়ে নেবো। তাই তুমি ছাতুর ঘোল করে দাও, আর না হলে বেল আছে, বেলের পানা করো। ইন্দ্র যখন বাজার থেকে বেল আনে আমি অভিযোগ করি, দৌড় তুমি দেখে আনতে পারো না, ওপরটা পাকা হলেও ভেতরটা কেমন কাঁচা কাঁচা থাকে, পচা পচা থাকে। এই বেলটা আমি হাতে ধরে এনেছি, আজকে যদি দেখি ভেতরটা খারাপ তাহলে বুঝবো ওপর দেখে কখনো ভেতরটা বিচার করা যায় না। হয়ে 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 খুব ভালো করে না পাকলেও ভেতরটা ভালো আছে, বুঝলেন? পচা যেন না হয় এটাই ভয় পাচ্ছিলাম। এখানে যেটুকু আছে আমি আর পুপু ভাগ করে খাবো, আর এটা ইন্দ্রকে দিয়ে দিই। তারপরে সাজুগুজু করে আসছি আপনাদের সামনে গুড মর্নিং বলতে। গতকাল রাতে আমাদের কারোরই ঘুম হয়নি, ইন্দ্র নাকি টেরই পায়নি কালকে যে কারেন্ট গেছে। আর আমি আর পুপু এপাশ ওপাশ ধপাস করছি, তার মাঝখানে এটা শুরু করেছে ঘ্যাও ঘ্যাও, অত লোকের আওয়াজ একসঙ্গে পেয়েছে তো ভাবছে বাইরে মল্লযুদ্ধ লেগে গেছে, ওকে এখন ছাড়াতে যেতে হবে। তুমি তো দিব্যি ঘুমালে। ভালো হয়েছে ইন্দ্র বেলপানাটা? গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এখন সুর করে করে গান করে করে বলতে হবে খুব ভালো আছি, খুব ভালো আছি। পুপু ঘুম থেকে উঠেই বললো, মা দিদুনকে তো বলতে পারতে আমাদের বাড়িতে এসে 4-5 দিনের জন্য থাকতে, কারণ যা গরম পড়েছে, আবার অ্যাডবেস্টারের চাল। আমার মায়ের না এই মুহূর্তে হাতে প্রচুর কাজ, যাদের থেকে ব্লাউজের অর্ডার নিয়েছে, চুড়িদারের অর্ডার নিয়েছে, ঠিক টাইমে জমা দিতে হবে। আর দুপুরের টাইমে ভাইয়ের ঘরে গিয়ে ঘুমাচ্ছে। রাতের বেলা যখন একটু গরমটা কমছে তখন এই ঘরে এসে মেশিনের কাজকর্ম করছে। আর তার উপরে তার ঘর হচ্ছে, সে যদি নিজের চোখে সব কিছু না দেখতে পারে আমার বাড়িতে এসেও টেনশান করবে, বুঝলেন? মাকে বলেছিলাম। সে যাই হোক, গতকাল রাতে আমাদের কারোরই ঘুম হয়নি। সামনের যে ট্রান্সফরমারটা সেটা ভেঙে গেছে, ভেঙে গেছে না মানে সেটা খারাপ হয়ে গেছে। সিএসসির লোক এসেছিলো, 3-4 ঘন্টা সময় নিয়েছে সেটা ঠিক করতে, ততক্ষণ যাবৎ কারেন্ট ছিল না। আর যা মারাত্মক গরম, আধ ঘন্টার জন্য কারেন্ট গেলেই মানুষ বুঝতে পারবে যে তাদের সঙ্গে কি ঘটলো না ঘটলো। তারপরে যা হোক ঘুমিয়েছি। এই মুহূর্তে তাড়াতাড়ি করে রান্নাবান্না সেরে বিছানায় বডিটা ফেলতেই হবে। চোখ জ্বালা করছে, রোদের তাপেই বলুন, ঘুম হয়নি সেই কারণেই বলুন, এখন আর তাকিয়ে থাকতে পারছি না। ভেবেছিলাম ভাত করে তার মধ্যে জল ঢেলে দেবো আর আলু ভাজলেই হয়ে যাবে। তারপরে ভাবলাম না, ফ্রিজে অনেক সবজিপাতি রয়েছে, রোজ পান্তা ভাত আলু ভাজার চক্করে এই সবজিপাতিগুলো নষ্ট হয়ে যাবে। লাউটার অর্ধেকটা কাটবো, তিতার ডাল হবে, আর সঙ্গে আলু ভাতে। পুপু মাথায় দিল দই, স্নান করতে যাচ্ছিল, হঠাৎ করে মনে হলো তাকে এখন চুলে দই দিতে হবে, চুলটা বড্ড রাফ হয়ে গেছে। তুই কিন্তু ঠিক টাইমে স্নান করে নিস, এই দইটা কিন্তু মাথার সঙ্গে এঁটে সেটে লেগে গেলে ছাড়াতে কষ্ট হবে, প্রচুর জল নষ্ট হবে।
ও ঠিক আছে, যখন কাটবো।
মাথার ব্রহ্মতালুতে এক গাদা দই দিয়ে রাখলো। সবার মুখে একই কথা, রাস্তাঘাটে বেরোতে ইচ্ছা করছে না, বেরোতে ইচ্ছা করছে না। ইন্দ্রও বলছিল, আমি বললাম থাক ছেড়ে দাও, একদিন নয় ছুটি নিলে। বলছে সেটা বললে হবে, রাস্তাঘাটে যেটুকু কাজ আছে সেইটুকু না সেরে আসলে ঘরে বসে আমারও টেনশন হবে, তাই যাই খুব চটপট কাজ সেরে চলে আসবো। একটু বেলা করে ভাত বানালে রাত অবধি থাকবে। আর আজকে ভেবেছিলাম একবেলার ডাল বানাবো, ও বাবা ডালের কৌটো খুলতে গিয়ে দেখি সত্যি এত অল্প ডাল রয়েছে যেটা একবেলাও হবে না। তো যাই হোক, এখানে কয়েকটা সজনে ডাঁটা রয়েছে আর লাউ, ডাল কম লাউ বেশি, বুঝলেন? আর তিতার ডালে অনেকে লঙ্কা দেয় না, আমি আবার দুই এক টুকরো লঙ্কা না দিলে ডালের স্বাদ পাই না। তিতার ডালে যেমন সম্বার হয়, এর আগে অনেকবার দেখিয়েছি, সেরকমই সম্বার দিয়ে নাবিয়ে ফেললেই হয়ে যাবে ডাল। আর সঙ্গে আলু সেদ্ধ। ফ্রিজে পাঁপড় রয়েছে, ভাববেন ফ্রিজে কেন পাঁপড় রেখেছি, পাঁপড় বাইরে রাখলে না ছাতকুড়া পড়ে যায়। আর বেশ কয়েকদিন যাবৎ, কয়েকদিন বলতে কি ওই 2-4 দিন যাবৎ আমার মনের ভেতরে না কেমন একটা পাপবোধ কাজ করছে। খালি মনে হচ্ছে আমার দ্বারা বিশাল একটা ভুল হয়ে গেছে, এই ভুলের মাসুল দেবো কি করে, একটা পাপ করে ফেলেছি, কিন্তু কি কারণে বুঝে উঠতে পারছি না। আজকে সকালবেলা ঠাকুরের কাছে অনেকক্ষণ হাত জোর করে বসেছিলাম, হে ঠাকুর কি কারণে আমার এরকম মনে হচ্ছে, একটু বাতলে দাও। ভুল যদি না বুঝতে পারি সেটা সংশোধন করব কি করে? এক এক সময় হয় জানেন, অকারণেই একখানা টেনশন হয় কিংবা অকারণেই পাপবোধ কাজ করে। সে যাই হোক, চলুন। ইন্দ্র বলছে তুমি অতিরিক্ত ভেবে ফেলছো কোনো বিষয় নিয়ে, বুঝলেন? হতে পারে। এই হলো লাউ উচ্ছে সজনে ডাঁটা দিয়ে তিতার ডাল, এক বেলাতেই শেষ হয়ে যাবে। এখানে গন্ধলেবুটা ফ্রিজ থেকে বের করে রেখেছি, খাওয়ার আগে কাটবো। এখন কাটলে না গন্ধলেবুর গন্ধ বেরিয়ে যাবে। এখানে আলু সেদ্ধ, ভাজা লঙ্কা লবণের সঙ্গে ডলে রেখে দিয়েছি, পরে মাখবো। আলু ভাতে অনেকক্ষণ যাবৎ মেখে রেখে দিলে টক হয়ে যাবে। যা পোড়া গরম পড়েছে। আর দেখুন পাঁপড়টাকে একটু কায়দা করে ভেজেছি, গোল গোল পাঁপড়গুলোকে ভাজ করে নিয়ে ভাজার পরে ছোট ছোট হয়ে গেছে, খেতেও ভালো লাগবে, আবার রাখতেও সুবিধা। বোঝাতে পারলাম? চলুন, 12টার মধ্যে যে রান্নাটা কমপ্লিট করতে পেরেছি এটাই অনেক।
এই মুহূর্তে খাবো ওআরএস। আমি একটা, পুপু একটা, ওআরএস ভরসা। এমনি প্লেন জল তো খাচ্ছি, সঙ্গে ওআরএস, লবণ চিনির জল, ফলের রস, এই সমস্ত না খেলে ভেতর থেকে ঠান্ডা হব না। বাবা এখানে ওআরএস খেয়ে নে, তোর বাবা কালকে জিজ্ঞাসা করছিল মেয়েটা।
কালকে তো খেয়েছি ওআরএস।
হ্যাঁ বললাম তো, ভাল লাগছে না
পুলিশ ফাইলের ডেড বডি।
এই গরমে না, মেঝের ওপরে টান টান হয়ে শুয়ে থাকতে খুব ভাল লাগে,
ওই তোর কিন্তু পেটে লাভ দেবে, পেটে লাভ দেবে কিন্তু।
তাই না বন্ধু?
পাড়ার লোক চলে আসলে এত চেঁচাচ্ছিস।
বাড়িতে যতই এসি থাকুক, পাখা থাকুক, এই মেঝেতে টান টান হয়ে শুয়ে থাকার মজাই আলাদা। আমরা ছোটোবেলায় যেটা করেছি, এখন তো এসি চালাতে পারি না, লাইটের বিল আসবে সেই ভয়ে। একটা টাইমে ছোটোবেলার কথা বলছি, মা সর্বক্ষণ পাখাও চালাতে দিত না, কারেন্টের বিল বেশি আসবে সেই কারণে, ঠিক আছে। আর এখন বাচ্চাগুলো ওই প্রান্ততে থাকবে, এই প্রান্তর পাখা চলবে, পাখা ঘুরতে না দেখলে ওদের গরম লাগে। এমা নিচে না, বুঝতে পারছি না কি রে ভাই, কি করবো, কোথায় যাবো। নিচে নাম, খাট থেকে নিচে নাম। দেখো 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 দেখো, এখানে একটা মোটা পর্দা টানিয়ে দিয়েছি যাতে রোদ একটু আটকায়। আর দেখুন ওআরএস খাওয়ার পরে ওআরএসের প্যাকেটটা ছিঁড়ে কুটি কুটি করে সারা ঘরে ছড়ালো। চল চল চল, ঘর ঝাড় দিয়ে নি, তারপর তোকে খেতে দেবো। এখন ঘড়ির কাঁটা 1:30-র ঘরে, ফড়িংয়ের খিদা পেয়ে গেছে, ওই জন্য বারবার ঘুরে ফিরে আমার দিকে তাকাচ্ছে, মা খেতে দাও, মা খেতে দাও। ঘরটা ঝাড় দিয়ে না নিলে না কোনো কাজে মন লাগাতে পারবো না, ঠিক আছে? কি দিয়ে ভাত খাবে, দই না মাংস? হ্যাঁ না, কালকে দুই বেলা চিকেন খেয়েছে, আজকে দই দিয়ে ভাত। কুকুর কি অনলাইন ক্লাস শুরু হয়ে গেছে নাকি?
না, এই মাত্র শেষ হলো।
ও শেষ হয়ে গেল।
কখন বলতে
আমি আবার ভাবছি মেয়েটা বললো অনলাইন ক্লাস শুরু হবে 4টে থেকে, তার কোনো খবর নেই। প্রভু তরমুজটা কাটবো, খাবে?
না গো, পেট ভরা আছে।
ও মা, তাহলে তরমুজটা কখন খাওয়া হবে?
আমি খাবো না, কাল খাবো।
আমাদের ঘরে ফলের ভবিষ্যৎ খুব খারাপ, নয় পচে যাওয়া, নয় সুজাতাকে দিয়ে দেওয়া। ছোটোখাটো জামা কাপড়গুলো ধুয়ে জানলার সামনে মেলে দিয়েছি, আধা ঘন্টার মধ্যে শুকিয়ে খটখটে। জামা কাপড় শুকানো নিয়ে কোনো অসুবিধা হচ্ছে না। চলুন, পুপু বললো তরমুজ খাবে। আর এই বালতিটা সকাল থেকে এইখানে রয়েছে। একবার বাথরুমে যাওয়ার পরে খোঁজ পড়েছিল, বালতি কোথায়, বালতি কোথায়। বাথরুমে যতই আধুনিক কল ফোয়ারা লাগানো থাকুক না কেন, বড় বালতি না হলে বাঙালি অন্ধ, তাই না বন্ধু?
কাটি না, খাও না গো তরমুজটা, অত বড় তরমুজটা। তাহলে আনবে না, না খেলে আনবে না। আমি ফল খাই না, ফল খেলে আমার প্রেশার হাই হয়ে যায়। কি বলবো বলুন তো, ওই অত বড় একটা গোটা তরমুজ আমার পক্ষে একা খাওয়া সম্ভব? ফড়িংও খায় না। এটা রয়েছে। আপনাদের মধ্যে দুই একজন বলেছিলেন যে মামন ফ্রিজটা পরিষ্কার করবে। আমার ফ্রিজ পরিষ্কার, এটা বলতে পারেন, এটা ওটা দিয়ে অগোছালো। তিনজনের হাতে ফ্রিজ চলে তো, তাই গুছিয়ে রাখাটা সম্ভব নয়। একজন একটা বের করে চারটে জিনিস সামনে নিয়ে আসে। দেখেছেন তরমুজের কালারটা? চুলটাকে মোটে গার্ডার দিয়ে ক্লিপ দিয়ে বাঁধতে পারছি না। কিছুক্ষণ পরে কপাল মাথায় এত যন্ত্রণা করছে, দেখুন চোখ খুলে কোনো কাজকর্ম করতে পারছি না। মনে হয় চোখ বন্ধ করে শুয়ে থাকতে পারলে ভালো হয়। জানি না কেন এরকম হচ্ছে। আবার চুল খোলা রেখে কোনো কাজও করতে পারি না। ঘাড়ের কাছে চুল পড়লে মনে হয় আগুন ধরিয়ে দিয়েছে কেউ, বুঝলেন? আর এই তরমুজটাকে যদি কেটে কেটে সবার হাতে দিই, এক টুকরো কি দুই টুকরো খাবে। তাই ইন্দ্রকে পেয়েছি, কুকুও বললো খাবো, এটাকে জুস বানিয়ে দিই, পুরো তরমুজটা উঠে যাক। আমার আবার তরমুজ কামড়ে কামড়ে খেতে ভালো লাগে। এইটুকু আমার জন্য রাখলাম, আর বাদ বাকিটা মাগো সবাই ফ্রিজ থেকে বের করলাম তো, কাটতে গিয়ে হাত বরফ হয়ে যাচ্ছে, বুঝেছো, ধরতেই পারছি না। বাপরে বাপ। তরমুজের এই খোসাটা পাতলা করে ছাড়িয়ে ভেতরের দিকটা দিয়ে আমার মা এত সুন্দর একটা তরকারি বানায়। এর আগের বছরে আমার বাড়িতে যখন এসেছিল তখন বানিয়েছিল। ও আমার অত ধৈর্য নেই, সুন্দর করে কাটতে হবে, কি মশলা দিতে হয় না দিতে হয় সেটাও ভুলে গেছি। জুসারটা এতদিন বাইরেই ছিল, জুস বানাচ্ছি না দেখে ঢুকিয়ে রাখলাম। এরকম জিনিস টানা হেঁচড়া করতে করতে অনেক সময় ভেঙে যায়। রান্নাঘরটা এতটাই ছোট, অনেক রকম যে গ্যাজেট রাখবো সেই পরিস্থিতি নেই। আমি অন্যান্য বছর গরমকালে যেদিন তরমুজের রস বের করি সেদিন যে কোথা থেকে বৃষ্টি নামে, এবছরে কোনো টোটকাই কাজে লাগছে না। বৃষ্টি নেই মানে তো নেই। কালকে আমার ভাইয়ের বউ অর্পিতা বলছে, ও দিদি তুমি বিউলির ডাল কিনে এনে বড়ি দেওয়া শুরু করো, তুমি বড়ি দিলেই দেখেছি বৃষ্টি হয়, মেঘলা করে। এখন ঘড়ির কাঁটা 6টা 10-এর ঘরে, 7টা 7:30 পর্যন্ত দেখব, যদি মাথা যন্ত্রণা কমে তো হাঁটতে বেরোবো, আর না হলে আজকেও হাঁটা বন্ধ। এরকম দপদপানি মাথা যন্ত্রণা নিয়ে না রাস্তাঘাটে বেরোনো যায় না, বাড়িতে বসে থাকতেই অস্বস্তি লাগছে। এই দেখুন আমার জন্য এইটুকু তরমুজের রস রেখেছি, আর বললাম চার ভাগের এক ভাগ এমনি রেখেছি, যেটা আমি কামড়ে কামড়ে খাবো। নিয়ে যাই, ওদের সামনে বসেই খাবো।
খেতে নিচ্ছ কেন?
এটা আমি খাবো, আমার এইভাবে খেতে ইচ্ছা করে। খাবি তুই? খা।
না, তোমার আমরা খেতে ইচ্ছা করলে তো হবে না, আমরা যেভাবে খাবো সবাই সেভাবে তোমায় খেতে হবে।
এই যে খাচ্ছি।
ওগুলো কেন খাবে আবার?
হ্যাঁ আমি খাবো। দিলে হে কে মানতা নেই।
কি রে খেয়েছিস?
দেখ গিয়ে সবকটা সিঁড়ির মধ্যে এমন তরমুজ দিয়ে মাখামাখি করেছে, আমি তো আবার ভয় পেয়ে গেছি। কোথা থেকে আবার খুনোখুনি হলো রে বাবা। খায় কম ছড়ায় বেশি এই ছেলেটা। এই ঘরটা ঝেড়ে পুছে পরিষ্কার করে নিয়েছি, পুপু পড়তে বসবে, আমিও ইন্দ্রর ঘরের বিছানার চাদরটা পাল্টাবো, তারপরে এই ঘরের বাথরুমটা পরিষ্কার করে যাব গা ধুতে। মাথায় শ্যাম্পু করতেই হবে, কিচ্ছুতেই মাথা যন্ত্রণা কমছে না, আরও যেন যন্ত্রণাটা বেড়ে যাচ্ছে, সেই কারণে চশমাটা চোখে দিলাম। আমাদের অফিসের ছেলেটা মনে হয় ফুচকা দিয়ে গেল।
বড় বড় দিয়েছে ফুচকাগুলো।
হ্যাঁ ফুচকাগুলো বেশ বড় বড় দিয়েছে। দুটো ছোট বাটি নেবো মা? মনে আছে চণ্ডীগড়ে আমরা যখন ফুচকা খাচ্ছিলাম, একটা মিঠা পানি দিয়েছিল, একটা ঝাল পানি দিয়েছিল।
সেই খেয়ে আমার আবার
সেই লম্বা লম্বা টাইপের ফুচকা চণ্ডীগড়ে যখন গেছিলাম, কিন্তু ফুচকাটা বেশ মুচমুচে।
ওগুলো সুজির ফুচকা ছিল।
যেটা মিঠি পানি দিয়ে দিচ্ছিল সেটাও খেতে বেশ ভালো, আর যেটা ঝাল পানি দিয়ে দিচ্ছিল সেটাও ভালো, কিন্তু আমাদের দেশের ফুচকার মতো টেস্ট ঠিক পাচ্ছি না।
হ্যাঁ, আমাদের দেশে ফুচকা মতো না, দিল্লিতেও তো খেলাম, দিল্লিতেও ভালো না।
দিল্লিতেও খেলাম, কিন্তু আমাদের দেশের ফুচকার মতো কোনো জায়গায় ফুচকা পাওয়া যাবে না ভাই। আমরা দিল্লিতে খেলাম না ভোপালে খেলাম ঘুগনি দিয়ে, আলুর পুরের বদলে ঘুগনি।
আলুর পুরো ছিল, ঘুগনি ছিল সেটা। আমি এরকম বড় হা করছি সেটা তুমি দেখাচ্ছ? বলবো তোমার শরীর দেখে আমার খাওয়া বিচার করে ফেলবে।
রাতে আলু ভাজবো বলে আলু কেটে জলের মধ্যে চুবিয়ে রেখেছি। আলু ভাজার আগে আলু কেটে যদি জলের মধ্যে চুবিয়ে রাখা হয় আলু ভাজা ঝরঝরে হবে। আর দেখুন তিনখানা আলু কাটতে গিয়ে দুখানা আলু পচা বের করেছি। মোটে আলু ঘরে এনে রাখা যাচ্ছে না, পচে যাচ্ছে, পেঁয়াজের ভেতরে ভেতরে পচে যাচ্ছে। আর ওপরের ঘরের বাথরুম পরিষ্কার করতে গিয়ে দেখি জল ড্রেনের মুখে আটকে যাচ্ছে, যতটুকু জল ঢালছি তার বেশি রিটার্ন চলে আসছে। এখন ইন্দ্র বাড়িতে আসলে বলি, যদি কাল সকালের মধ্যে লোক পাঠিয়ে বাথরুমের মুখটা পরিষ্কার করে দিতে পারে তো ভালো, ইউজ করতে পারবো, আর না হলে ওপরের ঘরে শোবো, নিচের ঘরে বাথরুম করব। আর আজকের ভিডিওতে কেউ একজন কমেন্ট করেছিলেন যে তুমি ইন্দ্রদাকে প্রভু বলে কেন ডাকো, তাহলে কি তুমি চাকর? না বন্ধু, ইস্কনের মন্দিরে যত কৃষ্ণ ভক্ত রয়েছে তারা তাদের স্বামীদের প্রভু বলে ডাকে, আর স্বামীরা তাদের স্ত্রীদের মাতাজি বলে ডাকে। ইস্কনের মন্দিরে কখনো গিয়ে দেখবেন মানে স্বামীদের প্রভু বলেই ডাকে। এখানে চাকর বাকর এই সমস্তর কোনো প্রশ্নই নেই। বাংলা সিরিয়ালের নায়িকারা যদি তাদের স্বামীদের উচ্ছে বাবু, করলা বাবু, নিম বাবু ডাকতে পারে, আর আমরা সনাতনী ধর্মের মানুষ আমাদের স্বামীদের প্রভু কেন বলতে পারবো না? ফড়িংয়ের গায়ে যে পোকা হয়েছে, পোকা মারার জন্য ডাক্তারবাবু ওষুধ দিয়ে গেছেন। ডাক্তারবাবুর কাছেই আমরা বলে দিয়েছিলাম, এটা বাইরে থেকে কিনতে গেলে 3000 টাকা নিত হয়তো, ডাক্তারবাবু কিছুটা ডিসকাউন্টে আমাদের দিয়ে গেছে। 40 দিন অন্তর অন্তর 4টে খাওয়ালেই ফড়িংয়ের গায়ের পোকা চলে যাবে। কালকে সকালবেলায় খাওয়াতে বলেছে খালি পেটে। এটা খাওয়ানোর পরে 1 ঘন্টাও কিচ্ছু খেতে পারবে না। চলুন আলু ভাজাটা বসানোর আগে ইন্দ্রর ঘরটা চট করে দেখিয়ে আনি। আজকে একটা নতুন চাদর পেতে দিয়েছি। বেশিরভাগ টাইমে ইন্দ্রর ঘরে আধা পুরন চাদরই পাতা হয়। আজকে একটা নতুন চাদর পেতেছি, দাঁড়ান দেখাই। এই দেখুন, ভালো না চাদরটা? আর ইচ্ছা করে জানলাটা খুলে দিলাম। এই জানলা দিয়ে এত হাওয়া আসে, লোকটা জানলা খুলতেই চায় না, বলে হাওয়ার সঙ্গে সঙ্গে মশাও আসে। রাত ভোর মশা তাড়াতে তাড়াতে তার ঘুম উড়ে যায়। আমার মাকে দেখতাম একটু নষ্ট হয়ে যাওয়া আলু ঝিরি ঝিরি করে কেটে ছাঁকা তেলে ভেজে তুলতো, আর না হলে ওই আলুটা দিয়ে বড়া বানাতো। কে করবে ওই সমস্ত বানাতে গেলে প্রচুর তেল খরচা। এই দেখুন, এটা কিন্তু পচেনি, একটা পচা আলুর ওপরে ছিল বলে এতেও গন্ধ লেগে গেছে। এই আলুটা পুরো পচা। প্রত্যেক দিন দুটো তিনটে করে আলু ফেলছি। আজকে পাঁপড় ভাজার জন্য যে তেলটা নিয়েছিলাম সেটা কড়াইয়ের মধ্যেই রেখে দিয়েছি, এই তেলটার মধ্যেই আলু ভাজবো। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। ইন্দ্রা একটু আগে ফোন করে বলল তার আসতে দেরি হবে। আমাদের এখানে তো 20 তারিখে ভোট, যতদিন না ভোট যাচ্ছে ইন্দ্রর বাড়ি ফেরার টাইম ঠিকঠাক থাকবে না। যে কোনো জায়গায় বসলে একটা রাজনীতির আলোচনা দিয়ে শুরু হচ্ছে, 10খানা রাজনীতির আলোচনা উঠে আসছে। সেই সমস্ত শেষ না করে কি আর ঘরের কথা মনে পড়ে?